আমাদের নিকটতম প্রতিবেশী বাংলাদেশে সম্প্রতি যেসব কাণ্ড ঘটে চলেছে সে সম্পর্কে আমি আমার স্পষ্ট অভিমত জানাতে চাইছি। এক, শেখ হাসিনা সর্বকালের নিষ্ঠুর নির্মম স্বৈরাচারী শাসকের প্রতিনিধিত্ব করছেন। দুই, বাংলাদেশের ছাত্রদের আন্দোলন অবশ্যই যুক্তিসঙ্গত ও সময় উপযোগী। এই আন্দোলন যে যথার্থ গণ আন্দোলনের রূপ নিয়েছে তা সকল দেশের বিক্ষুব্ধ দেশবাসীর জন্য প্রেরণাদায়ক। তিন, এই আন্দোলনকে পাশাপাশি দুই দেশেরই মৌলবাদী সংগঠনগুলি বিকৃত করে নিজেদের সংকীর্ণ স্বার্থসিদ্ধির কাজে ব্যবহার করতে উদ্যোগী হয়েছে, যা অতিশয় নিন্দনীয় এবং অচিরেই বন্ধ হওয়া জরুরি। চার, হাসিনা সরকারের আন্দোলন দমনমূলক কর্মসূচি নৃশংসতার সীমা লঙ্ঘন করেছে বলে অতিমাত্রায় ধিক্ষারযোগ্য। পাঁচ, বাংলাদেশকে সারা বিশ্বে বাঙালি জাতির গর্বের দেশ হিসেবে গড়ে তুলতে ব্যর্থ বঙ্গবন্ধু কন্যা একই ধ্বংস সাধন করে ফেললেন। ছয়, নিকট প্রতিবেশী দেশের বাঙালি আমরা ব্যথিত ও লজ্জাবোধ করছি তার এই প্রকার ভূমিকা দেখে। বাঙালির গৌরবস্বরূপ তার স্বদেশকে তিনি ধ্বংস হওয়া থেকে প্রাণপণে রক্ষা করুন, এটি আমরা চাই, আমি চাই। এই আন্দোলন যেন তার দৃষ্টিহীনতা দূর করতে পারে এবং সেটাই ঘটুক। আন্তরিকভাবে কামনা করি তার শুভ বুদ্ধির উদয় হোক এবং নির্দয় প্রাণহত্যা যত তাড়াতাড়ি সম্ভব।